ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যালুট দেই, তিনি আজকে চীন সফরে গেছে, ফাইনাল খেলা শুরু করে দিয়েছে। আল্লাহ আকবার কর। ডক্টর ইউনূস গেছে চীনে, আর ভারতের ঘুম হারাম, তাদের অন্তরের ভেতরে চিন চিন করা শুরু করছে। কথা কন না কে? তার কারণ স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে ভারত কম ষড়যন্ত্র করেনি, ডোনাল্ড ট্রাম্পের কাছে পর্যন্ত গেছে, কোনো কাজ হয়নি। ডক্টর ইউনূস এমন খেলা দিয়েছে, ভারত কুপোকাত। আজকে তামাম পৃথিবীর 27টা দেশের রাষ্ট্রদূত বাংলাদেশে আসতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করবে বাংলাদেশকে কিভাবে উন্নতি করা যায়। সুবহানাল্লাহ কোন। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ চালাচ্ছে। এই বছর আমরা যে ভালো আবহাওয়া পেয়েছি, এত ভালো আবহাওয়া গত 16 বছর পাইনি। কথা কন না কে? গত 16 বছর আমরা দেখেছি মাগরিবের সময় কারেন্ট নাই, তারাবিতে কারেন্ট নাই, ইফতারে কারেন্ট নাই। এইবার কি কারেন্ট গেছে? এ সত্য কথা কোন, কারেন্ট গেছে? আর এই বছরের যে সুন্দর আবহাওয়া, আমাদের দ্রব্যমূল্যের দিকে লক্ষ্য করেন, বাজারের দিকে যান, দ্রব্যমূল্যের দাম কম না বেশি? কথা কন না কে? গত বছর মরিচ ছিল 700 টাকা কেজি, ওই মরিচ হলো 40 টাকা কেজি। গত বছর বেগুন ছিল 300 টাকা কেজি, ওই বেগুন হলো 50 টাকা কেজি। গত বছরে হাসিনা বলেছিল বেগুনি খাওয়ার দরকার নাই, মিষ্টি কুমড়াতে বেগুনি বানাও। কথা কন না কে? এইবার 800 টাকা কেজি আদা, এই বছর হলো 80 টাকা কেজি। তার মানে রহমত বরকতের দরজা কে খুলে দিয়েছে? আল্লাহ বলেন, ওয়ালা ওয়ান্না হালাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোন জনপদের মানুষেরা আল্লাহকে ভয় করে কোরআন অনুযায়ী জীবন যাপন করে, আল্লাহ আসমান জমিনের সমস্ত রহমতের বরকতের দরজা আল্লাহ খুলে দেয়। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে চিৎকার করে বলেন কি বিজয়ের আন্দোলন করতে হবে? আরো জোরে বলেন। এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন করতে হবে। এটাই হলো রমজানের শিক্ষা। এই শিক্ষাকে আমরা কাজে লাগাতে রাজি আছি। আর রমজানের শেষ নম্বর শিক্ষা লক্ষ্য করুন। রমজানের এত গুরুত্ব, এত সম্মান কেন? আল্লাহর কোরআন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই রমজান মাসের এত দাম হতো না, রমজান মাসের এত গুরুত্ব হতো না, যদি না রমজান মাসে কোরআন নাজিল না হতো। তার মানে বোঝা গেল রমজানের দাম কিসের কারণে? কোরআনের কারণে। জোরে বলেন কিসের কারণে? রমজানের দাম হতো না যদি না রমজান মাসে কোরআন নাজিল না হতো। এখন বলেন তো, কোরআন যদি শাবান মাসে নাজিল হতো কোন মাসের দাম হতো?
আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল দাম রমজানের না, দাম হলো কোরআনের। জোরে কোন কার? এখন ওই কোরআনকে যদি আমরা সম্মান না করি তাহলে কি রমজানের সম্মান দেওয়া হবে? শেষ কথা লক্ষ্য করুন, হয়েছে এর মধ্যে কথাই না, শেষ কথা শোনেন। ওই কোরআনকে যদি সম্মান করতে চাই, কোরআনের চারটে হক আদায় করতে হবে। জোরে বলেন কয়টা? 1 নম্বর কোরআন পড়তে হবে, 2 নম্বর কোরআন বুঝতে হবে, 3 নম্বর কোরআন নিজে মানতে হবে, 4 নম্বর কোরআনের বিধান জমিনে বাস্তবায়ন করতে হবে। কয়টা হকের কথা বলেছি? গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজি যতদিন কোরআন পড়েছে নবীজির কোনো বিপদ ছিল না, নবীজি কোরআন বুঝেছে নবীজির কোনো বিপদ ছিল না, নবীজি নিজে কোরআন মেনেছে নবীজির কোনো বিপদ ছিল না। যখনই নবীজি বলেছে এই মদিনার মধ্যে মক্কার ভেতরে কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চাই, কোরআনকে কায়েম করতে চাই, তখনই নবীজিকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছে, 3.5 বছর জেলে বন্দি থাকতে হয়েছে। আমাদের নবীজিকে উহুদের ময়দানে দন্দন মুবারক শহীদ করতে হয়েছে। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মানলে বিপদ হয় না, কোরআন কায়েম করতে গেলে বিপদ হয়। এই বাংলাদেশে লক্ষ্য করে দেখেন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি যতদিন কোরআন পড়েছে আল্লামা সাইদির কোনো বিপদ ছিল না। যতদিন আল্লামা সাইদি কোরআন বুঝেছে আল্লামা সাইদির বিপদ ছিল না। যতদিন আল্লামা সাইদি কোরআন মেনেছে আল্লামা সাইদির বিপদ ছিল না। যখনই আল্লামা সাইদি বলেছে আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে চাই, সংসদের ভেতরে কোরআনকে কায়েম করতে চাই, তখনই আল্লামা সাইদিকে জেলে বন্দি করে ইনজেকশনের সিরিজের ভেতরে বিষ ঢুকাইয়া আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মানলে বিপদ হয় না, কোরআন কায়েমের আন্দোলন করতে গেলে বিপদ হয়। সুতরাং ওই কোরআন বাংলাদেশে বিজয় হোক, আপনারা কি চান? জোরে বলেন চান? ওই কোরআন বলছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক কোনো পুরুষ নয়, পরিচালক কোনো নারী নয়, পরিচালক পুরুষদেরকে হতে হবে। কার কথা? আল্লাহর কোরআন বলছে পরিচালক কোনো নারী নয়, পুরুষদেরকে হতে হবে। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি নারী নয়, পুরুষদেরকে হতে হবে। কার কথা? আরো ধরে বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস 7 মাস হলে রাষ্ট্রপ্রধান হয়েছে, তাই বাংলাদেশে যেই বরকত চলতেছে, 5 বছর যদি পুরুষ প্রধানমন্ত্রী হয় এই দেশের ভেতরে আল্লাহ বরকতের দরজা ভরপুর করে দেবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্বৈরাচার হাসিনা 16 বছর ধরে শুধু বলেছে ডিজিটাল বাংলাদেশ করেছি, ডিজিটাল, কিন্তু আমরা ডিজিটালের কিচ্ছু পাইনি। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল ঘোষণা করেছে বাংলাদেশের যতগুলো হাজি যাবে প্রত্যেকটা হাজির নামে মোবাইলের ভেতরে একটা অ্যাপ থাকবে, ওই অ্যাপের ভেতরে প্রতিদিন হজের মধ্যে কি করতে হবে, কি দোয়া পড়তে হবে, কোন দিন কোন আমল করতে হবে, বিপদে পড়লে কেমনে চিকিৎসা পাবে, সবকিছু সার্ভিস মোবাইলের অ্যাপের ভেতরে হাজিদেরকে ইউনূসের সরকার দিয়ে দিয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
অনেকে বলছে সেটা হলো জাদুকরী অবদান। কি অবদান? হাসিনা ডিজিটালের কথা বলছে কিন্তু বুঝিনি, আর ইউনূস ডিজিটাল কাকে বলে, ও কত প্রকার কি কি, এটা হাজিদেরকে বুঝে দিচ্ছে। সুবহানাল্লাহ কন। তার মানে ওরা ডিজিটালের কথা বলে কোটি কোটি টাকা চুরি করছে, আমরা কিছু পাইনি, হাতত মূল্য ধরে ছেড়ে দিছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার মনে বলে যদি অন্তত 5 বছর ইউনূসকে ক্ষমতায় রাখা যায়, এই বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে। আর বলতে চাই, নির্বাচন যদিও হয় ইউনূসকে সরে দিয়েন না, প্রয়োজনে ইউনূসকে রাষ্ট্রপতি করে রাখেন। ইউনূস এমন একটা জিনিস, পুরো পৃথিবীটিকে নিয়ে সে খেলা করতেছে। ইউনূস বলেছে আমরা শুধু দেশের খেলোয়াড় না, আমরা হলাম আন্তর্জাতিক খেলোয়াড়। আল্লাহু আকবার কোন। 27টা দেশের রাষ্ট্রদূত আসতেছে বাংলাদেশে, জাতিসংঘের মহাসচিব আসার পরে নিজে পাঞ্জাবি পরে রোহিঙ্গাতে যাইয়া নিজে রোজা রাখে ইউনূসের সঙ্গে ইফতার করেছে। আল্লাহু আকবার বলবেন না? হাসিনা ভারতের যাইয়া মাথা সিঁদুর পরে হিন্দু স্বাস্থ্য, আর ইউনূস সবাইকে নিয়ে আসে মাথার টুপি দিয়ে পাঞ্জাবি পরে মুসলমান বানাচ্ছে। আল্লাহু আকবার বল। এটাই হলো হাসিনা আর ইউনূসের মধ্যে পার্থক্য। ওরা হিন্দুদের সংস্কৃতি এনেছে আর ইউনূস মুসলমানদের সংস্কৃতি জমিনে প্রচার করতেছে। তার মানে বোঝা গেল পুরুষ শাসক যদি হয় রহমত বরকতের দরজা আছে না নাই? আরো ধরে বলেন। এই জন্য মোনাজাতের আগে শেষ কথা বলতে চাই, এই যে 24-এর আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা পেয়েছি ছাত্র জনতার মাধ্যমে। বিএনপি বলেন, জামাত বলেন, 16 বছর চেষ্টা করেছি, আমরা পাইনি। আল্লাহ ছাত্রদেরও ছিলাই নতুন স্বাধীনতা দিয়েছে। কিন্তু মনের মধ্যে কষ্ট, গতকালকে দেখলাম একজন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, তাকে হামলা করে রক্তাক্ত করা হয়েছে, তার মাথা ফেটে দেওয়া হয়েছে। আমি বলতে চাই, আব্দুল হান্নান মাসুদ তো সেই ছেলে, সব সমন্বয়ক যখন গুম হয়ে সারেন্ডার করেছিল, আব্দুল হান্নান মাসুদ লাইভ এসে বলেছিল আন্দোলন চালিয়ে যেতে হবে, কান্না ভরা কান্টে আন্দোলনের কর্মসূচি ঘোষণা দিয়েছিল। যেই দৃশ্য আমাদের চোখের মধ্যে এখনো ভাসতেছে, এই আব্দুল হান্নান মাসুদের ওপরে যারা হামলা করেছে এরা হলো নিমক হারাম, এরা হলো অকৃতজ্ঞ। আমরা জাতি হিসেবে বড় অকৃতজ্ঞ, আমরা ভালোর মূল্যায়ন করতে পারি না। একটা কথা মনে রাখবেন, সারজিস, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ আসিফ মাহমুদ, এরা সমন্বয়ক ভুল থাকতেই পারে, সমালোচনা করেন, কিন্তু তাদের উপরে আক্রমণ করা মানে হলো 24-এর অভ্যুত্থানকে অপমান করা। তার কারণ তাদের মাধ্যমে স্বাধীনতা পেয়েছি। একটা কথা মনে রাখেন, যেই দেশের মানুষেরা বীরকে সম্মান করতে জানে না, ওই দেশে নতুন করে বীরের জন্ম হয় না। যেই দেশের মানুষেরা আলেমদের সম্মান করে না, ওই দেশে ভালো আলেম জন্ম নেয় না। যেই দেশের মানুষেরা ভালো মানুষদেরকে মূল্যায়ন করে না, ওই দেশে ভালো মানুষের জন্ম হয় না।